আপনাদের সাথে এর আগে মাছের অনেক রেসিপি শেয়ার করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভেটকি মহারানী। চলুন দেখে নেওয়া যাক আজকের রান্না। ভেটকি মাছের টুকরোর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর লেবু রস ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। আর কিছু মশলা বেটে নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর কাজু পোস্ত বাটা। মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, সাথে দেবো আদা রসুন বাটা। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো টমেটো বাটা। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মশলাটা এবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কাজু পোস্ত বাটা। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছেড়ে এলে তার মধ্যে দিয়ে দেবো সামান্য জল। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো উপর থেকে গরম মশলা আর ঘি। তাহলেই পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে যাবে ভেটকি মহারানী। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।